15 নাম্বার ম্যাথে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিলিয়ামকে হঠাৎ এর আয়তনের 8 গুণ বৃদ্ধি করলে এর তাপমাত্রার পরিবর্তন বের করো। গামা দেয়া আছে হচ্ছে 1.66। এখন এখানে প্রথমে হচ্ছে আমরা আয়তনকে 8 গুণ বৃদ্ধি করছি, তাহলে আমরা V2 equal লিখতে পারি হচ্ছে, আমরা যদি আয়তনকে 8 গুণ করতাম তাহলে V2 equal হতো 8 V1। এখন যেহেতু আমরা 8 গুণ বৃদ্ধি করছি তাহলে আমাদের V2 আসবে হচ্ছে 8 V1 plus হচ্ছে V1, অর্থাৎ হচ্ছে 9 V1। এখন আমাদের এটা যেহেতু হঠাৎ হয়েছে তাহলে এটা একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের আয়তনের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে T1 V1 gamma minus 1 equal হচ্ছে T2 V2 gamma minus 1, or T2 equal হচ্ছে T1 into V1 by V2 gamma minus 1। তাহলে T2 equal আমাদের আসবে হচ্ছে আর টি ওয়ানের ভ্যালু দেওয়া আছে 15 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 15 প্লাস 273 ইন্টু V1 হচ্ছে V1 divided by হচ্ছে 9 V1 to the power gamma হচ্ছে 1.66 minus 1, 15 plus 273 into 1 by 9 to the power 1.66 minus 1, 67 point equal আসছে 67.54। এখন এটাকে যদি আমরা ডেল টি বা তাপমাত্রার পরিবর্তন বের করি তাহলে হচ্ছে 67.54 মাইনাস হচ্ছে আর 288 মাইনাস হচ্ছে 288, অ্যান্সার আসতেছে 220 মাইনাস 220 ডিগ্রি সেলসিয়াস। 16 নাম্বার ম্যাথে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কোনো গ্যাসের উপর রুদ্ধতাপ প্রক্রিয়ায় চাপ দ্বিগুণ করা হলো, তাপমাত্রা বৃদ্ধি নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমাদের এখানে হচ্ছে চাপের সাথে তাপমাত্রা সম্পর্কে আমরা জানি T1 P1 1 minus gamma by gamma equal হচ্ছে T2 P2 1 minus gamma by gamma. রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের চাপের সাথে তাপমাত্রার সম্পর্ক হচ্ছে এটা। এখন আমাদের বের করতে হবে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি, অর্থাৎ এখানে T2টা আগে বের করি। T2 equal বলা যায় T1 into P1 by P2 one minus gamma by gamma। তাহলে আমার টি টু ইকুয়াল আছে, আর টি ওয়ান দেওয়া আছে হচ্ছে 300, অর্থাৎ হচ্ছে 303 into P one by P two। এখন রুদ্ধতাপ প্রক্রিয়া আমরা যেহেতু চাপ দ্বিগুণ করছি, তাহলে আমরা P one by P two বলতে পারি টু পি ওয়ান। আর গামার ভ্যালু দেওয়া আছে 1.4, তাহলে হচ্ছে 1.4 minus one, one minus 1.4 divided by হচ্ছে 1.4, 303 into one by two to the power one minus 1.4 divided by 1.4, 369.36। তাহলে আমরা তাপমাত্রা বৃদ্ধি বলতে পারি delta equal 369.36 minus 303 equal হচ্ছে minus 303, 66.36 Kelvin। 17 নম্বর ম্যাথে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বায়ুকে রুদ্ধতাপে প্রসারিত করে তার আয়তন দ্বিগুণ করা হলো। যদি প্রাথমিক চাপ এক বায়ুমণ্ডলীয় চাপ হয় তবে চূড়ান্ত চাপ নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমরা জানি যে চাপের সাথে আয়তনের সম্পর্ক হচ্ছে P one V one gamma equal হচ্ছে P two V two gamma। আমাদের চূড়ান্ত চাপ বের করতে হবে, তাহলে পি টু ইকুয়াল হচ্ছে P one V one by V two to the power হচ্ছে গামা। এখন পি ওয়ানের ভ্যালু হচ্ছে ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার বা হচ্ছে ওয়ান বাই ওয়ান, আর V one by V two আমরা যেহেতু আয়তন দ্বিগুণ করছি তাহলে ভি ওয়ান আর এটা হচ্ছে two V one to the power গামার value দেওয়া আছে হচ্ছে 1.4, 0.37, 0.3789 atmosphere বা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। 18 নম্বর ম্যাথে কত কাজের রূপান্তরিত তাপে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 0.01 কেজি বরফকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করা যাবে? এখানে হচ্ছে আমরা প্রথমে 0 ডিগ্রি সেলসিয়াস, আমরা যদি একটা গ্রাফ আঁকার চেষ্টা করি, প্রথমে হচ্ছে আমরা 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ নিছিলাম, এখানে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ।
এখন এইটা প্রথম স্টেপে 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তরিত হবে, অর্থাৎ এর স্টেটের পরিবর্তন হবে বা অবস্থার পরিবর্তন হবে। তারপর হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াসের পানিতে যাবে, এখানে হচ্ছে তার তাপমাত্রার পরিবর্তন হবে। এরপরের স্টেপে হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পে পরিণত হবে, এখানে হচ্ছে আবার অবস্থার পরিবর্তন হবে, 100 ডিগ্রি সেলসিয়াসের বাষ্প। এখন এইখানে টোটাল আমার তাপের প্রয়োজন প্রথম স্টেপে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এটা সেকেন্ড স্টেপ, আর এটা হচ্ছে থার্ড স্টেপ। এখন তিনটা স্টেপে আমার Q1 plus Q2 plus Q3, তিনটা স্টেপ। আর প্রথম স্টেপে আমাদের যেহেতু অবস্থার পরিবর্তন, এটা হচ্ছে ML। দ্বিতীয় স্টেপ হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, এটা হচ্ছে MS del theta. তৃতীয় স্টেপে হচ্ছে আমাদের হিসেব অবস্থার পরিবর্তন, এটা হচ্ছে ML। তাহলে প্রথমটায় আমার ভর দেওয়া আছে হচ্ছে 0.01। এখন বরফের ক্ষেত্রে বরফ থেকে পানিতে পরিণত হইতে এল এর ভ্যালু, এটা হচ্ছে এল এফ আর এটা হচ্ছে ভি। এল এফ এর ভ্যালু আমরা জানি 336000 প্লাস তারপর হচ্ছে M 0.01, S এর ভ্যালু হচ্ছে পানির ক্ষেত্রে এস এর ভ্যালুটা হচ্ছে 4200 ইন্টু ডেল থিটা। এখানে যেহেতু আমরা 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 0 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস বানাইছি, তাই এই জন্য হচ্ছে 100 মাইনাস 0 প্লাস 0.01। আর এল ভির ভ্যালু হচ্ছে 2268000। তাহলে এখন আমার টোটাল তাপের পরিমাণ হইতেছে 0.01 into 336000 plus 0.01 into 4200 into 100 plus 0.01 into 2268000। আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে 30,240 জুল। 30,240 জুল, যেটাকে লেখা যায় হচ্ছে 30.24 into 10 to the power 3 joule. 19 নম্বর ম্যাথে একটি তাপ ইঞ্জিনের দক্ষতা বা ইটা দেওয়া আছে 80%, তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে 127 ডিগ্রি সেলসিয়াস, উৎসের তাপমাত্রা কত? আমরা জানি ইটা ইকুয়াল হচ্ছে 1 minus T2 by T1। এখানে টি2টা হচ্ছে তাপ গ্রাহকের তাপমাত্রা, টি1টা হচ্ছে তাপের উৎসের তাপমাত্রা। এখন দক্ষতা দেওয়া আছে হচ্ছে 80%, যেটাকে লেখা যায় 0.80 ইকুয়াল হচ্ছে 1 মাইনাস আমার গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে 127, তাই 127 প্লাস 273 ডিভাইডেড বাই হচ্ছে আমার T1। এখন T1 127 plus 273 T1 equal হচ্ছে 1 minus 0.8 or এটার ভ্যালু আসে হচ্ছে 400, 400 বাই T1 equal হচ্ছে 0.2 অর T1 equal হচ্ছে 400 বাই 0.2, 400 ভাগ 0.2 আমার আসতেছে 2000। 2000-কে যদি, এটা হচ্ছে 2000 ক্যালভিন, এটাকে যদি আমরা সেলসিয়াসে নেই মাইনাস 273, 2000 মাইনাস 273, 1727 degree Celsius, 1727 degree Celsius.